আমরা মনে করছি না, আমরা এ পর্যন্ত যতবারই সচিবালয়ের সামনে গিয়েছি প্রতিবারে আমরা আন্তরিক এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ আমরা পেয়েছি। তো আমরা মনে করছি স্যার যে আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এই আশ্বাস অনুযায়ী আমরা খুব দ্রুত গেজেটভুক্ত হব। তো আমরা মেনলি চাচ্ছি আমাদের সহকর্মীরা আজকে একসাথে আমাদের আজকের দিনে যোগদান করেছে, আমরা যোগদান করতে পারিনি, এই ব্যথায় ব্যথিত হয়ে আমরা মূলত এসেছি। এই জন্যই স্যারকে আমরা আকুল আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে, কারণ স্যার সম্ভব হলে আজকে যেন আমাদের গেজেটটা যেন দিয়ে দেয়। আমাদের দুইশো সাতাশটি পরিবার এবং আমাদের যে আত্মীয় স্বজন রয়েছে বা আমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে সবাই আমাদের নিয়ে একটা চিন্তার মধ্যে রয়েছে। এই স্যার যেন আমাদের দ্রুত চিন্তামুক্ত করে আমাদের দুইশো সাতাশটি পরিবারের মধ্যে আবার যেন পূর্বের যেন হাসি হাসি উজ্জ্বল যেন মুখ যেন ফিরিয়ে নিয়ে আসে, এই ব্যাপারে আমরা স্যারকে আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি। আমরা
আমরা আরেকটা জিনিস অবগত করতে চাই যে কয়েকদিন আগে নিউজ পেপারে একটা নিউজ হয়েছিল যে তেতাল্লিশতম বিসিএস এ বাদ পড়া দুশো সাতষট্টি জনের প্রজ্ঞাপন প্রকাশ। তো এই শিরোনামে একটি নিউজ হয় যা আসলে একটা ভুল নিউজ। আসলে এটি ছিল হচ্ছে তেতাল্লিশতম বিসিএস এর প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত তিনশো জনের মধ্যে গ্যাজেটভুক্ত দুশো সাতষট্টি জনের পদায়নের অফিস আদেশ। তো এটার সাথে কিন্তু আমাদের দুশো সাতাশ জনের যে নিউজের এসেছিল সেটা কিন্তু সঠিক নয়।
না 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 না
না, এ ধরনের কোনো অভিযোগ আমাদের নেই। আমরা এই পর্যন্ত স্যারদের কাছ থেকে যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ আচরণই পেয়েছি এবং তারা যথেষ্ট আন্তরিক আমাদের গেজেটের ব্যাপারে। স্যার বারবারই বলেছেন যে যত দ্রুত সম্ভব স্যার গেজেটটি দিয়ে দিবেন। খুব সম্ভবত তদন্ত প্রতিবেদন ওনাদের কাছে এসে পৌঁছালেই স্যাররা দ্রুততার সাথে কাজটি সম্পন্ন করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। কিন্তু তদন্ত প্রতিবেদনটা আসলে এসে পৌঁছেছে কিনা বা সেই বিষয়ে অগ্রগতি কতটুকু এই বিষয়ে আমাদের জানা নেই।
এই।